আজ জ্যৈষ্ঠ মাসের ১১ তারিখ, সোমবার, বেণীমাধব শীলের ফুল পঞ্জিকা অনুযায়ী আজকের রাশিফল। মেষ, খারাপ মানুষের সংস্পর্শ থেকে দূরে থাকো, নয়তো ক্ষতির আশঙ্কা। বৃষ, মন অকারণে অস্থির থাকতে পারে, উৎকণ্ঠা বাড়বে। মিথুন, পারিবারিক বা ব্যক্তিগত অশান্তি দেখা দিতে পারে। কর্কট, শারীরিক দুর্বলতা বা অসুস্থতা হতে পারে, বিশ্রাম নাও। সিংহ, তীর্থভ্রমণে যাওয়ার সম্ভাবনা রয়েছে, মানসিক শান্তি পাবে। কন্যা, বাড়িতে অতিথির আগমন ঘটতে পারে, ব্যস্ততা বাড়বে। তুলা, বিনিয়োগ করলে আজ ভালো রিটার্ন পেতে পারো। বৃশ্চিক, নতুন চাকরির সুযোগ আসতে পারে, চোখ কান খোলা রাখো। ধনু, অফিস বা কাজে সহকর্মীর সঙ্গে ঝামেলা হতে পারে। মকর, আজ তুমি কোনো পুরস্কার বা সম্মান পেতে পারো। কুম্ভ, খারাপ বন্ধু বা অসৎ মানুষের জন্য ক্ষতির মুখে পড়তে পারো। মিন, আজ সমাজসেবামূলক কাজে মনোযোগী থাকবে, প্রশংসা পাবে। প্রতিদিন এমন রাশিফল পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।